আমি যদি এখন এক বস্তা taka পাইতাম কি করতাম? ইয়ে মনে আইছে, প্রথমে অনলাইনে যে ক্রিমগুলা দেখি, যেগুলা দেখলে, যেগুলা দিলে মানুষ ফর্সা হয়ে যায়, হেডিয়ে অর্ডার করমু। তারপরেও যদি সুন্দর না হই তাইলে একটা হাইড্রা ফেসিয়াল করিয়ালাম। আর তারপরেও যদি সুন্দর না হই তাইলে একেবারে প্লাস্টিক সার্জারি করিয়ালাম। চেহারা ভালো হইলে ভালো জামাই পাওয়া যাইব, আর ভালো জামাই পাওয়া গেলে গাড়ি বাড়ি সব থাকবো। এই বাড়িতে থাকি সারাক্ষণ আমার খ্যাস খ্যাসে একদম ভালো লাগে না। না, এতক্ষণ তো স্বার্থপরের মতো চিন্তা করলাম সব কিছু। একদিন 1 ঘন্টা 45 মিনিটের বয়ফ্রেন্ড রে, ইসে রে, এভাবে ভুলে গেলাম। এক কাজ করমু, ওরে একটা ভ্যান গাড়ি কিনা দমু, আর ভ্যান গাড়ির মধ্যে ফুচকার একটা স্টল দিব। ও ফুচকা বিক্রি করে নিজের পায়ে দাঁড়াইব, তারপর ওরে আমি বিয়া করমু। বাকি taka যাই রহিমার পার্লারে যাই একটা গোল্ড ফেসিয়াল করে চলিয়া আমু। আর মদন চাচার দোকানে একটা গয়না দেখছিলাম, ওইটা কিনি লইয়া আমু। ছোট ভাইরে এক জোড়া মোবাইল ফ্যান কিনে দুমু, আম্মারে নকুল দানার দুল বানাই দুমু। আর আব্বারে আব্বারে কি দুমু? আব্বারে দুইটা গরু কিনে দিলেই হইব। হই, তোর বাপেরে গরু দন লাগতো না, তোর ফরা যে অবস্থা, তোরে দিয়ে গরু পালন যাইব। তোরে না 2 ঘন্টা আগে পড়তাম ফাটাইছি, এই হইছে তোর পড়ালেখার অবস্থা। আম্মা পড়তে বইলে এগুলো আমার মাথায় আহে, আমি কি করবো? আর বইতে এতে বলা আছে আউট নলেজ বেশি লাগবো, এই জন্যই তো আমি বাহিরে চিন্তা ভাবনা করি বেশি। আচ্ছা ঠিক আছে, তাইলে তুই আর বই পড়ন লাগতো না, আজকা থেকে তোরে দিয়ে গরু ফালা শুরু করবো। আরে দি যখন গরু ফালাইবা তাহলে এত বছর ধরে শুধু শুধু আরে দি কিনলে হড়ালেখা করা, শুধু শুধু কিনলে কষ্ট করা ওর কিনলে। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা এত যত কষ্ট, আর কোনো কিছুতে তো কোনো কষ্ট নাই। এত যখন বুঝো তোমরাই পড়াশোনা করো। পড়াশোনা যদি বয়স থাকতো ঠিকই করতাম। 10 মিনিট পর আসি আমি তোর পড়া নেবো, যদি তোর আবল তাবল একটাও কথা শুনি তো দেখবি। আন্ডা আম গাছটায় কবে যে আম ধরব। আর পুকুরটা কত ছোট আছিল, 2-1 বছরে কত বড় হয়ে গেছে। দেখ বাড়িতে আর ভাল লাগে না, কোথাও একটু যদি ঘুরতে যাইতে পারতাম।
স্কুল খুলি দিছে, অন্ধ আবার কারো বাড়িতে বেড়াইতেও যাইতাম হইতাম না। শুনছিলাম আর দাদির শাশুড়ির আম্মা মারা যাইব মারা যাইব বাপ, কি জানি ওই দিকের আবার কি হইলো, মারা গেলে তো আবার জন যাইতো যাই ঘুরিয়ে আইতাম। তোবা তোবা, একটু ঘুরতে যাওয়ানোর লাগে একটা গোটা মানুষের দুনিয়া থেকে বিদায় মানে মারি ফেলাইতেছি, ঠিক করিয়েন না। তোরে আয় কি কই গেলাম, তুই ফের ঘটনা ঘটালরি, আউট নলেজ তুই মাথার ভিতরে ধারণ কর রি। হ্যাঁ, সাইরা দিছি তোর আশা ভরসা সব সাইরা দিছি। পরীক্ষাটার পরে কোনো মতে একজনের হাতে বিদায় করে দিতে হলে আয় বাঁচলাম, উদ্ধার হইতাম, আয় উদ্ধার হইতাম, খালি হেতারা ফেরত না দিলে হইল। কয়দিন পর জাতের পরীক্ষা, হেতে পারেনি এরকম সেটাই থাকতে। তোর থেকে যদি 10টা গরু ফালতাম তাও আজকে আর 10টা গরু থাকতো। তাও চিন্তা করছি ফোলাফাইন ফরুক, মানুষের মতো মানুষ হোক। আর হয়েছে মাথা মোটা, মাথার ভিতরে সব গোবর গোবর। বান্ধবীগুলা যেমন বানাইছে, আহারে রে বান্ধবীগুলা পারলে পরীক্ষা একটু দেখাইবো। তোর কপালে তো তাও নাই, মানুষে বন্ধু বানায় এক দুই রোল যার, আর 120টা বন্ধু বানায়। ক্লাসের লাস্ট বেঞ্চে যাতে বইয়ে সারাদিন যে শর্ট ফেমের ইতিহাস ফিতিহাস সব করে তার কাছে। সাইরা দিছি, সব আশা ভরসা সাইরা দিছি। এখন খালি রিক্সাওয়ালা হোক ভ্যানওয়ালা হোক একজনের হাতে তুইলা দিতে পারলে হইছে। আম্মার এত কথার জবাব আয় যখন এক বস্তা টিয়া হামু তখন দিয়ে দুমু, থাকন কিছু কইতাম না। আয়ন ভিতরে ভিতরে প্ল্যান করি এক বস্তা টিয়ার ইতিহাস।